Hello everyone, welcome to my channel Priyasha My Angel. তো বন্ধুরা সবাই বলো কেমন আছো? আমি কিন্তু অনেকদিন পর একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা চলে গিয়েছিলাম চিড়িয়াখানায়, 11 তারিখে গিয়েছিলাম, সানডে ছিল সেই দিন। আর 1 জানুয়ারি কিন্তু যাওয়ার কথা ছিল, কেননা যাইনি, জানি সেই দিন প্রচণ্ড ভিড় হবে, তাই কিন্তু আমরা চলে গিয়েছিলাম 11 তারিখ। সেই দিনও প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড।
যা মামাম চলে যাচ্ছে, ডাক না মামাম ডাক, বলে এই উট পাখি আয়।
আজকে খুব ভিড় হয়েছে।
কি করবি জেব্রার কাছে গিয়ে বল?
তো দেখো কয়েকটা অ্যানিমেলস দেখার পরেই কিন্তু এই যে আমরা চলে যাব এখানে। তো আমরা চিকেন পিৎজা নিয়েছিলাম, এই যে দেখো এখান থেকে নিয়েছিলাম। আর ঘর থেকে কিন্তু আমরা টুকটাক খাবার বলতে মামামের জন্য নিয়ে গেছিলাম, আর আমরা কিনেই যা যা খাওয়ার আর কি কিনেই মোটামুটি অনেক কিছু খেয়েছিলাম, পিৎজা, তারপরে পাপড়ি চাট, যা যা ভেতরে আছে। আর ভেতরে চিড়িয়াখানার ভেতরে যে কী দাম বলবো, মানে কী বলবো, জাস্ট একটুখানি মুড়ি যেটা আমরা 10 টাকায় কিনি সেটা ওখানে 50 টাকা, মানে বুঝতে পারছো, 10 টাকার মুড়ি 50 টাকায় সেখানে সেল হচ্ছে। তো কিছু করার ছিল না, আমরা যেহেতু খাবার নিয়ে যাইনি তাই আমরা কিন্তু অত দাম দিয়েই খাবার কিনে খেয়েছিলাম। তো সবার ফার্স্ট কিন্তু আমরা পিৎজা খেয়েছিলাম, এই যে দেখো আমি আর আমার হাজব্যান্ড খেয়েছিলাম। তো মা কিন্তু পিৎজা খায় না তাই, আর যেহেতু চিকেন ছিল তাই কিন্তু খাননি উনি। তো আমরা দুজনেই খেয়ে নিয়েছি। আর খাবার মামামের জন্য ঘর থেকে করে নিয়ে গেছিলাম, ওর আলাদা খাবার। আর এখানে দেখো এই যে সজারু কিন্তু এখন ঘুমোচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে গেছিলাম সমস্ত রকম অ্যানিমেলস দেখার জন্য, আর বিশেষ করে আসা মামামের জন্য। আর এই জায়গায় না প্রচণ্ড অন্ধকার, এখানে দেখো সজারু। তো পরপর অনেকগুলো ছিল। তো গাইজ ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন বেরিয়ে গেছি সজারু দেখে। এবার দেখো অন্য জায়গায় যাচ্ছি, এটা হচ্ছে গন্ডার, দেখে নাও।
দেখো গন্ডার, দেখো ওই যে, ওই যে দেখো সোনা, দেখেছো শুয়ে আছে গন্ডারের চামড়া, শুয়ে আছে দেখেছি, চুপ করে শুয়ে আছে একদম,
ওইটাই
হা করে আছে।
তুমি কই?
হ্যাঁ অরিজিনাল,
তুমি কই?
অরিজিনাল।
দেখেছো তো? দেখেছো? হ্যাঁ।
না আসছে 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 আসছে, ওই দেখো মাম্মা, এই দেখো আবার ওইদিকে চলে গেল, যা কই গেল। ওরে তেরি, ওর খাঁচায় উঠে, ওরে বাবারে শুয়ে পড়ছে রে। ব্ল্যাক ভালচার।
হাতি হাতি।
মামা
তারপর আমরা আবার এদিকে পাপড়ি চাট খেয়েছিলাম, তারপর আইসক্রিম, তারপর টুকটাক পপকর্ন টপকর্ন এগুলো খেয়েছিলাম।
উঠিস না।
মামাম কোথায় পাখিটা কোথায় রে? দারুণ লাগছে বল।
হ্যাঁ ও ইচ্ছা করে তুলবেন,
আমার দিকে তাকাও।
ও তুলবে না, ফটো তুলবে না, তুলবে। আয় দেখি মামা, এলিফ্যান্ট দেখো, এলিফ্যান্ট।
কোথায় রে?
ওই তো দেখ মামা, দেখো এলিফ্যান্ট।
তারপর কিন্তু সবার লাস্টে দেখো এই যে হাতি, মোটামুটি অনেক কিছুই দেখেছি, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করা হলো না আর কি, মোটামুটি অনেক কিছুই দেখা হয়েছে। তো যাই হোক চলো ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.